আমার চেয়ে দুই গুণ বড় এক লোকের সঙ্গে আমার বাবা আমাকে বিয়ে দিয়ে দেন। আমরা গরিব থাকায়, অনেকগুলো ভাই বোন থাকায় আমার বাবা আমাদের ভরণ পোষণ করার সম্ভব হয়নি। আমি তখন অল্প পড়াশোনা শিখলাম মাত্র। বিয়ে করে যখন আমার স্বামীর বাড়ি যাই, প্রথমত অনেক কষ্ট পেয়েছিলাম এত এক বয়স্ক লোকের সঙ্গে বিয়ে দেওয়াতে। সে আমাকে একদম বিড়াল ছানার মতো আগলে রাখতো, এত ভালোবাসতো আমার স্বামী বলে বোঝানো যাবে না। আমাদের চেয়ে তাদের অবস্থা বেশ ভালো ছিল, আমাদের সুখের সংসার ছিল। এক বছর পর কুল আলো করে আমাদের এক ছেলে সন্তান জন্ম নেয়। তারপর থেকেই হঠাৎ করে আমার স্বামী অসুস্থ হয়ে পড়েন। বেশ কিছুদিন অসুস্থ থাকাতে তার কিছু টাকা খরচ হয়ে যায় চিকিৎসায়। যেদিন সে যেদিন রাতে সে অনেক অসুস্থ, অ্যাম্বুলেন্সে ওঠানোর পর সে আমার হাত ধরে বলেছিল, তোমাকে আমি প্রচণ্ড ভালোবাসি, আমার ছেলেটাকে দেখে রেখো। এই বলে সে চলে যাও পারে। সেদিন থেকে আমার ছেলেকে নিয়ে জীবন সংগ্রাম শুরু হয়। বাবার বাড়ির অবস্থা ভালো না থাকায় সেখানেও যাওয়ার জায়গা হয়নি আমার। এক লোকের বাসায় কাজ নেয়, সেই বাড়ির মালিক আমার শরীর এমনভাবে ছুঁয়েছিল, আমি সেদিন বাসায় এসে সাবান দিয়ে নিজেকে এমনভাবে গোসল করিয়েছিলাম, মনে হচ্ছিল যে আমি অপবিত্র হয়ে গেছি। সেখানে আর পরের দিন থেকে কাজে যাইনি। আমার ছেলেকে নিয়ে মাটি কেটেছি, ইট ভেঙেছি, অনেক পরিশ্রম করেছি। শেষ পর্যন্ত আমার দূর সম্পর্কের এক খালার বাসায় আমার জায়গা হয়, সেখানেই থাকতে থাকি। সেখানে থেকে টুকটাক কাজ করি সেই বাড়িতে বসে। আস্তে আস্তে আমার ছেলেটা বড় হলো, পড়াশোনার পাশাপাশি আমার ছেলে টিউশনি শুরু করে দেয়। এই করে আমার ছেলে বিএ পাশ করে। হঠাৎ করেই সে বিদেশে যাওয়ার প্রস্তুতি নেয়। বিদেশে যাওয়ার আগে আমার ছেলে আমাকে বলে, মা, আমি একটা মেয়েকে পছন্দ করি, তাকে বিয়ে করব। আমার ছেলের পছন্দই আমার পছন্দ। সেই মেয়েকে দিয়ে বিয়ে করিয়ে আমার ছেলে এবং ছেলের বউ বিদেশ চলে যায়। আমি এখন একা আছি সেই খালার বাসায়। আমরা দুই বুড়ি, খালার ভাগ্নি, দুজনে আছি বেশ ভালো। আমার ছেলে সব সময়ই আমার খোঁজ খবর নেয় এবং তার সামর্থ্য অনুযায়ী আমাকে টাকা পয়সা পাঠায়। জীবনে আর বিয়ে করিনি, ছেলেকে নিয়েই জীবনটা চলে গেল। বেশ ভালো আছি এখন। সমস্ত কষ্টের কথা ভুলে গেছি। ছেলে আমাকে মনে রেখেছে এখনও। অনেকের ছেলে তো খোঁজও নেয় না। আমার ছেলে বিদেশ যাওয়ার পরেও আমার ছেলে এবং ছেলের বউ নিয়মিত আমার খোঁজ নেয়। জীবনটা আসলে সার্থক। এখন অনেক ভালো আছি। সবাই দোয়া করবেন আপুটার জন্য। একটা আপুর গল্প আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে আমাদের মতো মানুষদের জীবনে কতই না ঘটনা ঘটে যায়। ভালো থাকবেন সবাই।